সকাল সকাল এসেছে একটা পার্সেল, কিন্তু এতে কি আছে আমাদের কারোরই মনে নেই যে কি অর্ডার করা হয়েছিল। দেখা যাক খুলে এর ভেতর কি আছে। একে রামের রক্ষে নেই তাতে সুগ্রীব দোসর। একটা বক্স, তার মধ্যে আবার আরেকটা বক্স। তো বক্সটা খুলেও আমি বুঝতে পারিনি যে কি এসেছে। তারপর যখন উল্টালাম প্যাকেটগুলো তখন বুঝলাম। আমি ওই কিছু পাউডার অর্ডার করেছিলাম ফেস প্যাকের জন্য, তো সেগুলোই এসছে।
কি ব্যাপার, এত কিছু কি নিয়ে আসলে? দোকান দেবে নাকি?
ভাবছি অর্ডার করে আমি ভুলেই গেছিলাম কতগুলো প্যাকেট এসছে। 1 2 3 4 5 6 7 8 9 10টা প্যাকেটে এসেছে
এগুলো কি জানো?
ফেস প্যাকের ইনগ্রিডিয়েন্ট।
বাবা, বিশাল ব্যাপার। Good morning everybody, happy Sunday. আজকে উইকেন্ড, তাই ব্লগটা আজকে আমার ওয়াইফের হয়ে আমি স্টার্ট করছি।
আমি বলছি আজকে যেহেতু সানডে ফান্ডে ওর হলিডে, সেই জন্য আজকে খুব সোয়াগের সাথে স্টার্ট করছে ব্লগ।
আর সোয়াগ ঠয়াগ জানি না, বড়ই আমি এ ব্যাপারে আনাড়ি। ওই যাই হোক, ইচ্ছা হলো আজকে ব্লগটা আমি স্টার্ট করি, যেহেতু প্রত্যেকদিন আমি বিজি থাকি, ওই স্টার্ট করে, তাই একটু নতুনত্বের আস্বাদন দেওয়ার জন্য তোমাদেরকে আজকে ব্লগটা আমি স্টার্ট করলাম।
যাই হোক, happy Sunday, good morning.
Good morning. তৈরি চা ফাইন খেতে, এর স্বাদই আলাদা।
ব্যাস, না খেয়েই বললে না। আমি আজকে সকাল থেকে একটু বিজি, কারণ আমার যে শর্টসটা আজকে ছাড়ার কথা সেটার ভয়েস ওভার আমার কালকে দেওয়া হয়নি। কালকে অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলায় সোনামার সাথে একটু বেরিয়েছিলাম, আর এত গরম পড়েছে যে কাজ বাজের কোনো ইচ্ছাই নেই আর কি, মানে সেই এনার্জিটাই পাচ্ছি না। তো একটু পরেই আমি আপলোড করব, সেই জন্য এখন বসে বসে আগে ভয়েস ওভারটা দিয়ে নিলাম। আজকে আমি ওই জানলাটা খুলিনি, কিন্তু এই জানলা আর এই জানলা দুটোই খুলেছি, কারণ ওইটা খুললেই দেখি বেশি রোদের তাপটা ঢুকে গরম লাগে। তাই জন্য প্রায় দুদিন ধরে আমি ওই জানলাটা খুলি না, মানে সন্ধ্যেবেলায় খুলি আর কি।
প্রত্যেক দিন কেউ না।
আসুন আসুন। বাবা, স্মৃতিরানীর মুখ দেখা গেল। তোর নাকি শুনলাম রোদে খুব কষ্ট হয় আজকাল।
হ্যাঁ, কষ্ট হচ্ছে আজকে।
বাবা একটুখানি দেখে নিচ্ছে কেমন লাগে, সুন্দরই লাগছে, মিষ্টি লাগছে। তুমি কি স্মৃতিকে কিছু বলছো?
আমি বলছি যে সুন্দর ছাগল না বলে বলবে পিওর গোট।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, এই বাবা, এইরকম অবস্থা তোর, তাই না?
ওটা ভালোবাসে শুনতে, বলছে ইংলিশ আমি শুনতে ভালোবাসি।
হ্যাঁ, বাংলা আমার পছন্দ
হ্যাঁ, আমি বাংলায় ভালোবাসি।
তাই জন্য
না।
হ্যাঁ,
বিশুদ্ধ ছাগল না বলে পিওর গোট।
ঠিক আছে, আর কি।
কিভাবে একটা মানুষ খেটে খেটে এক সার হয়ে গেল।
কি করবো আর, আমার বৌমা হেল্প করছে না।
করছি না, না ভালো লাগে না, কাজে কর্মে মন নেই আমার, জানো তো।
না না, একদম মনে নেই।
কাজে কর্মে কি আর মন থাকে? সকাল সকাল ইডলির গন্ধ শোকাচ্ছে, কিন্তু খেতে দিচ্ছে না, এই জন্য আমার কাজে কর্মে মন নেই।
বলছে এখন খাবো না, খেলে যদি আবার যখন খাবো সবার সাথে কম দাও।
হ্যাঁ, এই জন্যই খাচ্ছি না এখন।
কি বলবো আর, খেতেও খাওয়াতে পারছি না।
এখানে আমি এখন হোলসেল ফেস প্যাক গুলেছি, আজকে সবার মুখে এটা আমি লাগাবো। হ্যালো ম্যাডাম, আজকে আমি হোলসেল ফেস প্যাক গুলেছি, লাগাবে তো?
নিশ্চয়ই লাগাবো।
এবার কিছু বলো।
আমার বৌমা এত কষ্ট করে ফেস প্যাক গুলেছে, আমাদের দিয়ে দেবে, সুতরাং এটা তো দিতেই হবে।
হুম হুম, স্কিনের যত্ন করতেই হবে, আসল কথা এটাই।
উজ্জ্বলতা বেড়ে যাবে, আসল কথা এইটাই হচ্ছে কথা। শাশুড়ি উজ্জ্বলতা বেশি হোক, এটা আমার বৌমা চায়।
নিন।
ধন্যবাদ, আপনি যে এত সুন্দর করে একটা প্ল্যাটার সাজিয়ে
তোর সাথে কথা হয়েছে রে?
না, ফোন করেছিলাম, কেটে দিয়েছে।
আমাকে দিলেন, তার জন্য আমি প্রচন্ড পরিমাণে আপ্লুত।
তাহলে জানে
হ্যাঁ, এবার আমার কথা হচ্ছে বানাই তো নি আমি, তো সেটা জানোই, আর সাজাইও নি আমি, সবটাই সোনামা করেছে।
হ্যাঁ,
এই যে তোমার বিষয়টা কি,
আমার আবার কি বিষয়, বসে আছি।
আজকে তো সানডে, কিছু তো প্ল্যান প্রোগ্রাম করা যেতেই পারে।
হ্যাঁ, প্ল্যান প্রোগ্রাম বলতে ভাবছি বিকালে একটু বেরোবো।
আমি বলছি প্ল্যান প্রোগ্রাম হলো আমরা আজকে গঙ্গা যাব।
বল বল, জোরে বল, কেউ তো শুনতে পাবে না।
আমরা আজকে গঙ্গায় যাব, গঙ্গায় না ঘুরতে।
স্নান করতে?
চাটনি লাগলে নিস।
বলো কেমন হয়েছে ইডলি খেতে?
আর কি বলবো, অসাধারণ।
এর আগে যে দুদিন খেয়েছি তার থেকে এটা একটু অন্যরকম, কারণ হচ্ছে সাজানোটা আলাদা, তারপরে হচ্ছে
হ্যাঁ,
ওপরে মশলাটা আছে।
এর উপরে ডেকোরেট করা হয়েছে, এটা যেটা আগে ছিল না, এটা নতুনত্ব লাগছে।
বাহ, হ্যাঁ, এটা আমার কাছেও নতুনত্বই লেগেছে, টেস্টি লেগেছে আরো।
আর চাটনিটা যা অসাধারণ বানায় না, কি বলবো। এত জোরে খুন্তির আওয়াজ আসছে যে সবাই বুঝতেই পারবে যে কিছু তো রান্না হচ্ছেই।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক, গন্ধ পেয়েই এসেছে আমার বৌমা।
দেখেছো আমরা আজকে আমরা ম্যাচিং ম্যাচিং হয়েছি। হ্যাংলা না বলেছো না তুমি আগের ব্লগে?
হ্যাঁ হ্যাঁ বলেছি তো, হ্যাংলা।
কি বানাচ্ছো বলো?
আজকে ডিমের ভুজিয়া।
এটা আমার সত্যিই খেতে ইচ্ছা করছিল, কিন্তু একটু চক্ষু লজ্জার ভয়ে বলতে পারছিলাম না। আছে
প্রথমে ও বলেছিল যে পেঁয়াজি করবে, না ঠিক আছে পেঁয়াজি হবে, তখন ও জানতো না যে আমি ডিমের ভুজিয়াটা করবো।
আমি ওই ঘর থেকে পেঁয়াজ ভাজার গন্ধ পেয়েই আসলাম।
হ্যাঁ, নাকটা তো ঠিক আছে।
কি ব্যাপার, তুমি কি করছো এখন? এগুলো মাথায় ফেটটি ফেটটি বেঁধে এত কিছু নিয়ে হাতে?
এই এটা ফেসিং, এটা হচ্ছে ফেসিয়াল হেয়ার ব্যান্ড, ওকে?
ও আচ্ছা,
যাতে এখন আমি যেহেতু ফেস প্যাক অ্যাপ্লাই করব, তাই চুলগুলো যাতে মুখে না পড়ে, তাই জন্য এই যে সবার জন্য হোলসেল বানিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা,
তুমি মাখবে তো?
হ্যাঁ তুমি মাখিয়ে দিলেই মাখবো।
ঠিক আছে, আমাকে অ্যাপ্লাই।
আমি আবার ইদানিং রূপচর্চায় বারণ করছি না।
যেহেতু আমি সবার আগে ফেস প্যাক লাগিয়েছি তাই ধুয়েছিও আমি আগে। আর দেখো কতটা ফ্রেশ লাগছে স্কিনটা। তো আমি শরবত খাচ্ছি এখন, সোনামার তৈরি। এটা কাঁচা আম পোড়ার শরবত, হেভি হয়েছে কিন্তু। কটা বাজে?
এখন বাজে 5:30 বেজেই গেছে। টোটো আসে
আমি আগে রেডি হয়েছি তার মানে?
না, আমিও একসাথেই রেডি হয়েছি, প্রায় সেম টাইমে।
না, তুমি লেট করেছো, লেট। আমাদের টোটো বলা 5:30টায়, এখন 5:35 বাজে। তো আমি তো একদমই রেডি। আমি আজকে একটু অন্যরকম সেজেছি আর কি, বিয়ের পরেই প্রথম। আর ওই গোল্ড জুয়েলারি আমার ভালো লাগছে না। তো আজকে আমি অক্সিডাইজ জুয়েলারি পরেছি আর একটা সিম্পল খাদি শাড়ি পরেছি আর হাকোবা ব্লাউজটা দিয়ে পেয়ার আপ করেছি। তো জানিও কেমন লাগছে। আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি সেটা তো বলো,
আমরা আজকেও যাচ্ছি যে ডেস্টিনেশন, সেই ডেস্টিনেশনটা হলো হচ্ছে মুকুন্দনগর গঙ্গাঘাট। এটা কিন্তু চাকদার মধ্যে পড়ে, কিন্তু পায়রাডাঙ্গা থেকেও মিনিট 15 টোটোতে আরামসে যাওয়া যায়। খুব সুন্দর জায়গা, হ্যাঁ গেলেই দেখা যাবে সেটা।
গেলেই দেখা যাবে। আমরা পৌঁছে গেছি মুকুন্দনগর ঘাটে। আর এই যে মন্দিরটা, কিন্তু এখন তো সন্ধে হয়েই গেছে, আমাদের একটু লেট হয়েছে বেরোতে। আর শুনলাম এখানে নাকি লাইটের সমস্যা রয়েছে, লাইট খারাপ, সেজন্য লাইটও জ্বলবে না। ভাবছো তুমি স্মৃতিরানী ফরফরানি?
কিচ্ছু ভাবছি না,
কিচ্ছু ভাবছো না? সত্যি?
আমার খুব গরম লাগছে, জল খাবো।
জল খাবি? তা চল,
তোমার বরকে বলো জল খাওয়াতে।
তুই বল, তোরই তো কাকা। গঙ্গার হাওয়াটা খুব ভালো লাগছে, বিশেষ করে এই সময়টায়। তোর এই নিয়ে কবার এখানে আসা?
কবার তোমাদের সাথে?
না মানে শুরু থেকে।
এমনি এমনি অনেকবার বাড়িতে ফ্যামিলির সাথে এসেছি।
আমি এই নিয়ে দুবার আসলাম, এর আগে একদিন এসেছিলাম আর আজকে আসলাম।
এই যে শিব মূর্তিটা আমি অনেকদিন আগে থেকে দেখেছিলাম, এত সুন্দর যে আমার এই মূর্তিটার প্রতি বেশি ইন্টারেস্ট ছিল এখানে আসার জন্য। আর পুরো এলাকাটাই ভীষণ সুন্দর, কিন্তু যেহেতু অন্ধকার হয়ে গেছে খুব ভালো করে কভার করা যাচ্ছে না।
এই এলাকাটা আগে এত সুন্দর ছিল না একদমই, জাস্ট শুধু গঙ্গার ঘাট আর এখানে কিছু জনবসতি ছিল। কিন্তু বিগত কয়েক বছরে এখানে অনেক মন্দির তৈরি হয়েছে, অনেক এরিয়ারও অনেক নতুন করে সংস্থান করা হয়েছে, যার ফলে কি হয়েছে যে এখানে এখন অনেক মানুষজন আসে এবং এই জায়গাটা একটা সত্যিই দর্শনীয় মনোরম স্থান হয়ে উঠেছে।
ঘাট থেকে বেরিয়ে এখানে কিন্তু একটা মার্কেট আছে যেখানে অনেক খাবারের দোকান আছে। এখানে তো দেখছি ভালোই খাবার দাবারের দোকান আছে, তাই তো?
হ্যাঁ
তা একটু কি ফুচকা আমরা খাবো?
হ্যাঁ, ফুচকা খাবো।
খাবোই কিন্তু। ফুচকার গাড়িটা না চলে যাচ্ছিল, আমরা হাঁক ডাক করে দাঁড় করিয়েছি। নে খা। মুকুন্দনগর ঘাটের পাশেই কিন্তু দেখো একটা লোকনাথ মন্দিরও আছে, আর এখানে শিব মন্দিরও রয়েছে, ভীষণ সুন্দর। ফুচকা খেয়ে আমাদের লেগেছে মারাত্মক ঝাল, সেই জন্য এখন খাচ্ছি আইসক্রিম। এই যে এই যে এই যে আরেকজনও নিয়েছে ওর প্রিয় চকোবার। প্রচন্ডই চা তেষ্টা পেয়েছিল, সেই জন্য এসেই চাটা বসিয়ে দিয়েছি। সোনামা চা খাবে তো?
নিশ্চয়ই খাবো, এইমাত্র খেলাম অবশ্য, সোনা পিসি এসেছিল, করলাম চা।
শিওর? তাতে কি হয়েছে, তুমি আমার চায়ের পার্টনার, আমি তোমার চায়ের পার্টনার, ভুললে চলবে না।
নিশ্চয়ই খাবো তোমাদের।
স্মৃতি তুই খাবি তো? না ও তো ভালোবাসে না চা অত।
না না, খাবো খাবো খাবো
না না, স্মৃতিকে দিও না, না না, আরে না রে বাবা, জোর করে না, না ও ভালোবাসে না, তুমি কেন জোর করে দাও ওকে?
দরকার নেই, এই দরকার নেই, খেতে হবে না। সত্যি বাবা
এটা।
খাবো আমি।
বাবা নে, দয়া হলো তোর প্রতি আমার।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
জানি ভালোবাসিস না চা অত
আমি চা খুব ভালোবাসি, কিন্তু আমি এখন লিকার চা খাই, তুমি দুধ চা করেছো।
বেশি, মানে এক্সট্রা হয়ে। আমি কি কিছু বলবো?
কি?
কিছু কি বলবো? মুখটা কি খুলবো বল?
না, এখানে না।
তো আজকে খুব টায়ার্ড লাগছে, সাথে গরমও কেমন তোমরা জানোই। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পেজটা ফলো করো। আবার নতুন কোনো ব্লগে অবশ্যই দেখা হবে। আজকের মতন good night and good bye.